বেকারদের কর্মসংস্থানের দাবিতে এবং নেশার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে আগামী 14ই মার্চ আগরতলায় যুব জমায়েত সংঘটিত করতে চলেছে দুই বাম যুব সংগঠন DYFI ও TYF। আসন্ন এই যুব জমায়েতকে সামনে রেখে সর্বত্রই চলছে এখন জোরদার প্রচার কর্মসূচি। জমায়েতের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে কর্মীরা বিতরণ করছেন লিফলেট। একই সাথে জমায়েতকে সফল করে তুলতে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করছেন কর্মীরা। এবার এমনটি দেখা গেল আগরতলা বটতলা বাজারে।
দেশ, সংবিধান, ধর্মনিরপেক্ষতা রক্ষায় শিক্ষার অধিকার ও কর্মসংস্থানের দাবিতে এবার নেশার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলতে আবারও রাস্তায় নামতে চলেছে বামপন্থী দুই যুব সংগঠন সারা ভারত গণতান্ত্রিক যুব ফেডারেশন তথা DYFI এবং উপজাতি যুব ফেডারেশন তথা TYF। আগামী 14ই মার্চ আগরতলায় অনুষ্ঠিত হবে সংগঠন দুটির উদ্যোগে যুব জমায়েত। আর এই যুব জমায়েতকে সফল করে তুলতে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে এখন ব্যাপক প্রচার কর্মসূচি। জমায়েতের বার্তা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চলছে লিফলেট বিলি। বৃহস্পতিবার এমনটাই দেখা গেল রাজধানী আগরতলা বটতলা বাজার এলাকায়। লিফলেট বিতরণের পাশাপাশি যুব জমায়েত সফল করে তুলতে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করেন যুবকর্মীরা। যুব জমায়েত থেকে নেতৃত্বরা দাবি তুলবেন দেশের ধর্মনিরপেক্ষতা বজায় রেখে বেকারদের কর্মসংস্থানের। একই সাথে গোটা রাজ্যে যেভাবে বেকাররা নেশায় আসক্ত হয়ে পড়ছে, তা থেকে যুবকদের রক্ষা করতে নেশার বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তোলারও বার্তা দেবেন নেতারা।
আমাদের DYFI ও TYF, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ত্রিপুরা রাজ্য উপজাতি যুব ফেডারেশন, আগামী 14ই মার্চ আগরতলা শহরে আমরা একটি যুব জমায়েত সংগঠিত করতে যাচ্ছি। নির্দিষ্ট দাবির ভিত্তিতেই এই সমাবেশ সংগঠিত হবে। এই সময়ে আপনারা সবাই জানেন যে প্রতিনিয়ত নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য, তার একদিকে যেমন মূল্য বৃদ্ধি হচ্ছে, আরেকদিকে হচ্ছে বেকার যুবকদের হাতে কাজ নেই এবং অন্যদিকে এই যুবক যাতে কাজের দাবি না করতে পারে, ফলে ওদেরকে নেশার দিকে ধাবিত করা হচ্ছে। ফলে এই নির্দিষ্ট দাবির ভিত্তিতেই আমরা আগরতলা শহরে আগামী 14ই মার্চ একটি যুব জমায়েত সংগঠিত করার প্রশ্নে আমরা এই বটতলা বাজারে বিভিন্ন মানুষের কাছে এবং পথ চলতে যারা মানুষ, যারা ব্যবসায়ী মানুষ রয়েছেন, তাদের কাছে আমরা যাচ্ছি এবং ব্যাপক সাড়া আমরা ওনাদের কাছ থেকে পাচ্ছি।
Bureau report, Search India TNN.